হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my channel Azizul The Blogger. আজকে আমরা ব্যাডমিন্টন খেলছি।
Point point.
তো আজকে টাচে খেলা হবে, পয়েন্টে না, টাচে।
ও টাচ
তো এটা আমি মারবো, এই তো সুন্দর সুন্দর।
এটা এরকম না ছিল।
তো এখন আমার ছাড়ো, আরে ভাই ছাড়ো,
লাগেনি, লাগে কি মিয়া, কি হিসাবে point?
পয়েন্ট দিলে একটা touch, one by zero. Okay, খেলা হবে ভাই, মারো জোরে। আরে সাবাস, থাক সমস্যা নেই। গাইস আমার আমার মাইট আমি মারবই,
আরে ভাই একটু যাচ্ছে, মারো
সব টাচ আছে,
আস্তে। হ্যাঁ হ্যাঁ টাচই তো।
আমিও কাউতে কম না। বাবা রে বাবা, এটা লাগো ভাই, অনেক হাই কক আউট। গাইস এখন আমি সার্ভ করব, যেভাবে করি এস হয় নাই। One by zero. না
কই ভিডিও করস তুই? কি ভিডিও করস? এই দেখো ভিডিও করে।
গাইস, এখন খেলা হবে, খেলা শুরু করি, চলো।
এই শুরু থেকে না
হ্যাঁ শুরু থেকে
ওই মেয়ে কারোর তো দেখা যায় না, কারোর দেখা যায় না, সাদা হারিয়েছে মেয়ে, কই ধরা দিল।
দাও না,
দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও। এই যে দেখা যায় এখন।
বুঝছি
আমরা একটু
বলছি গাইস, কারো হাতে ফোন দেওয়া যাবে না, আমারটা আমি করবো। এলো খেলা চালো, আবার প্রথম থেকে, প্রথম থেকে নি। এটা হচ্ছে আমি, এ আমি ওই ফাহিম, ওইটা ইয়ে কি বলে ওর নামটা কি জানি, শরীফ। আর ওইটা ডাইনেরটা চিনি না,
ও ভাই,
এটা লাগেনি, এটা
এই এটা নাও, এটা নাও, এটা নাও, এটা খেলো, এটা খেলো।
লাগেনি। সুপ্রিয় দর্শক, এখন জিরো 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 পয়েন্টে খেলা হচ্ছে। ভাই রাগ ভাই, তুমি কি ভাই কি করতেছো? খেল খেলো, ছাড়ো। এই তো কাঁচা খেলোয়াড় না আমরা, কাঁচা খেলোয়াড় নাকি আমি?
আস্তে, এই সময় মাইরো না মিয়া, টাচ হয়ে যাবে।
না সাফ করো তুমি। পয়েন্ট পয়েন্ট ওয়ান পয়েন্ট, ঘুরো ঘুরো ঘুরো,
ও হ্যাঁ ঠিক আছে।
আমি দেখতে গেলে না
উঠা শালা শালা, আসতে মারছি। না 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 হয়নি,
না রে
শালা তুই জেনে হবে আজকে তোরে উঠাবি।
বাগেনতে
লাগে নাই, লাগে নাই অনেক।
ফাহিম ফাহিম ছাড়ো ছাড়ো, উঠাও উঠা, দরকার নেই, তুমি পারো না ভাই এভাবেই।
আমি পারি না
আরে ভাই কি করলা রে,
মিয়া, তুমি
আমার ছাড়ো। দর্শক খেলা হবে,
খেলা তো ভাই, খেলা তো কম।
ভাই আমি ধরে ভাই আমি ধরি।
কথা কবি না কোনো, খেলা হচ্ছে। ও ধর পুরোটা কক যেদিকে যেদিকে যাবো। আহ
আরে টাচ টাচ ওয়ান বাই ওয়ান। এটা কোন কাজ করলা? আচ্ছা কি করেন?
ব্যাট হালকা পাতলা ভাই, ব্যাট চলে গেছে।
টাচ
এটা লাগে না, না বসো, point point guys, two by one. আলা মার টু টু, এ শালা
বাদ দাও, বাদ দাও।
Out point. তো আমি খেলতে পারি না ঠিক মতো, তাও ছোট ভাইদের সাথে খেলতে, ওরা আমার থেকে বেটার।
সবাই ছোট ভাই
তো প্রথম স্যার ফাহিম, ফাহিম কি করলো, ফাহিম কি করলো?
আচ্ছা
আরে দেখা
আচ্ছা, ওরা চেঞ্জ করে না,
না, কোচেন দেখো
করে না
পয়েন্ট কোচেন আছে গাইস, আমাদের দুই ওদেরও দুই, খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি খেলা হবে।
উইকেট। ওই ভাই উইকেট।
দেখ দেখ ব্লগিং করতেছে দেখ।
সাবাস গাইস, আর ডিস্টার্ব করার বাদ দাও।
ব্লগিং করতেছে পাগলা মুরগি।
এ রে
এই আসমান,
বন্ধুরা, ওরা ভয়ে চড়ে তোরা মারে না।
এই আসমান, এই
এই পাগলা মুরগি বে।
উঠাও, সাবাস।
এই ওই সন্ধ্যা রাহিস।
কারে ডাকে রে ভাই?
খেলা কিন্তু হচ্ছে হাড্ডাহাড্ডি।
লাগে নাই, লাগে নাই। ওর এটা অনেক খারাপ, অনেক খারাপ।
লাগেনি
লাগে নাই কেন ভাই?
গাইস, লাগেনি। দশে দশে
নিজের কথা নিজেই কই।
আ
আস্তে মিয়া, আস্তে আস্তে হাত পা তো ব্যথা হয়ে যাবে।
গাইস লাগেনি, এটা লাগে, আস্তে মারলে লাগে, জোরে মারলে লাগে না।
লাগে নাই।
ব্যাটের সত্যতা আছে আমার সাথে।
ওই মে ভাই মে দাও দাও বট কই
আজকে তিন বছর পর ব্যাডমিন্টন খেলতেছি,
বরতলা গেটের তলা।
আউট হইতে দেবো না আজকে।
টাচ টাচ
হয়নি হয়নি হয়নি।
শুনো না একটা কথা,
অত মারেই না, পরে লাগবে কি? এই তোমরা সারা মাঠে থেকে
শুনো না।
মারো। নাইস।
ফারদিন, ফাইজান, আমার ব্যাটটা ধরো তো।
সুন্দর করে খেলা হবে।
দেখো
এ মার মার
গাইস, দেখতে পাচ্ছেন আমি ওনার বন্ধু।
এই আমরা কি ডরে নাকি? খেলা হবে। ওইটাই তো খেলো। হ্যালো ও মা, এই মারলাম কই গেল কই? টুকি মারো। ওরে ভাই, এই বই পায়ে তো লাগছে, পায়ে তো লাগছে। Three two sorry.
এটা কত উঁচা? ওই বট কই, বট কই, কি হইছে? ওই বট কই, বট নিয়ে বট।
আয় আয়, ওই মে আয় মে আয় মে, আমার ব্যাট দাও, আমার ব্যাট দাও, আমার ব্যাট দাও, আমার ব্যাট দাও।
সেই উঁচা মরণ যায়।
কোথায় ভিডিও করছে? এ জাকারিয়া এদিকে আসো, ধরো। Touch touch.
তুমি ভিডিও করো, আমি খেলি।
Four five. ধর, আরে ম্যাচ চলতেছে, ফাইনাল চলতেছে।
আরে
ধর।
না না,
ওকে লাগবো না। ফাহিম তোর কত? দুই দুই তো কি আর ফোর? কাকো ফোর? আমাদের ফাইভ নিয়ে এখন টাচ হলো না।
আমার
আল্লাহর তার চেয়ে তো বাঙ্গো ভালো খেলে। দিদি ফাইন সাফ করো, ওই ধরবে না, ধর না। দাও দাও, হেডশট মেরে দাও। হয়নি হয়নি হয়নি, কিচ্ছু হয়নি। এই এই তোর সর পার। এ তোর ওয়েট ওয়েট
তুমি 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 ব্যাটটা গেমে করে দাও
ভাইয়া, মাঠেতে সরেন।
আমাকে দে না।
Thank you.
গেমে মারো।
চলা।
পয়েন্ট কত?
মিয়া আসতে।
এক কত শরীর? ধর মে রাখো।
আল্লাহ রে ও।
এই কত অঙ্গ? আঙ্গ থ্রি,
থ্রি।
আঙ্গ কত এটা কো?
সিক্স।
আচ্ছা ঠিক আছে,
ভাই একটু আসতে মারো ভাই, জোরে লাগে।
জোরে লাগছে, সরি। থ্রি বাই সিক্স
আমার একটা খেলতে তুমি তো তুমি খেলতে পারো না বট।
পরে যা। আরে ভাই ওয়েট, আরে ওর লয়ে খেলতে থাক।
সরি বলবো তো
আমি আবার
তোমার কানের নিচে বাজাবো একটা। এই যাবে দিবে কানের নিচে।
আমাকে দাও না।
চলো চালাও চালাও চালাও, উঠাও। আরে ফাহিম
আচ্ছা
আমার ডরাই না, আমরা জায়গায় থাকি। তাও সাফ করো।
আমি খেলি।
সর না, পরে খেলিস না, ফাইনাল চলতেছে, যা। ক্যামেরা ধরতে ধরস নি, খেলতে দিমুনি। এ মার বহা। ওই তো হয়নি হয়নি হয়নি, মাটিতে লাগছে।
লাগছে।
অট্টা
Shariful the blogger, Shariful the blogger.
ভাই নিয়মে উল্টা পুল্টা হইতেছে খেলায়। আরে হেডশট দিতে করে
ভাই পিছনে যাও মিয়া,
সামনে তো আছি। হ্যাঁ মারতো একটা, মারতো রাখ। শালার পর শালা, শালার পর শালা। এই মাঠের মধ্যে মজা হয়েছে।
ডাবল টাচ হয়ে গেল।
ওই দেখে ফুট মেসি। হ্যাঁ না তোরা সাফ কর।
ওই এটা কে রে? আবু আবু আবু।
যাক ফাইন মারছে।
ভাই আমার তো আমার
যা সর, তুই ক্যামেরা ধরতে ধরছিলি
আমার দলে আমার দিতে না। ওই মেয়ে
দেখ
আর দাও না তুমি আমার খেলতে পারো না, তুমি আমার ক্যামেরা ধরো।
না, ওই যে ওদিক ওদিক লো। দাঁড়ো দাঁড়ো। One seven seven by five.
Change করছেন
ছাড়ো, মারো মারো মারো, শরীরে মারো, শরীরের মারো।
লাগে নাই, আমার ওদিকে যাই নাই
এই মা পিচ্ছি গ্যাং, এই পিচ্ছি গ্যাং, এই শরীরে একটা থাপ্পড় দে।
ভাই। তুমি আমার আমাকে দাও না খেলতে।
কি করছো ফাহিম? Point eight.
ভাই ভাই হইছে ভাই।
কত? Eight by five, eight five কি এর সেভেন? এই কিসের সেভেন? সিক্সের পর একবার টাচ হয়েছে না?
ফাইভ সিক্স সিক্স মনে হয়।
কি ভাই ওরা কি কাউন্ট করে ভাই?
আচ্ছা
আচ্ছা সেভেন is enough. আর খেল খেল খেল।
সেভেন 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 যাও
এ বেটা তুই চাপ বহাইবো না, তুই সামনে খেলা দেখলে হয়নি তো
ভাই, আমি আগে বলে রাখি।
না, তুমি বসাও, ওই তো বানাই দেয়। Point eight eight
এই না nine
eight eight by six. এ তার কত? সিক্স না? তখন ছয় না? আঙ্গুন আঙ্গ আট না, সাফ করো। এ জায়গাটা সর, ছাড়ো ছাড়ো ছাড়ো, মারো মারো। এ আরে ভাই
ভাই ও
গাইস খেলা দেখো। হ্যাঁ
যাতে আমি আমি জানি যে
সার্ভ করো। হ্যাঁ হয়নি হয়নি হয়নি, কক নাও গাইস।
লাগে না লাগে না আমি
খেলা কক খেলায় বহুত ক্লান্ত। হ্যাঁ ব্যাটে আছে, ফাইন সার্ভ করো ভাই।
আমরা
তাও তো লাগাইতে পারলো না, জায়গায় দাঁড়িয়ে আছে। সার্ভ কর দাও,
ভাই দাও
আমি সার্ভই করবো না, পাবলিক বহুত খারাপ।
ভাই
এই খেলো ভালো করে, সার্ভ করে নিলে ওদের দাও, ছাড়ো।
খেলতে লাগে নাই।
বুঝছে, চাল
ওই পারে ওই পারে ওই ওই পারে
বুঝছি ভাই, সিরিয়াসলি খেলো এখন, চাপে বলো, সিরিয়াসলি খেলো। সরো সরো ভাই, সিরিয়াসলি খেলো, অনেক মজা হয়েছে। তার নাম ছিল ছাড়ো। হেডশট, পাটটা headshot, M seventy nine headshot, sorry M seventy nine না, ডেজার্ট ইগল।
তুমি যে হাল্লা ভাল্লা না।
সাবাস ফাইভ। ছাড়ো, নিচেরটা মারতে যাবে না, নিচেরটা মারতে দরকার নেই, ছাড়ো, মারো মারো, চাপ বসাও, দূর মিয়া, ছাড়ো, চাপ বসাও ভাই, এটা চাপ।
ভাই।
পাঁচটা এক। গাইজ এখন সময় হচ্ছে পাঁচটা এক, আমরা চারটা পঁয়ত্রিশে খেলা শুরু করছি। ছাড়ো ছাড়ো ছাড়ো, ধর মিয়া সরো, এই সাইডে আসো।
আরে ভাই
অত সেই রে
দাঁড়াও ভাই, আস্তে করে একটা মেরা দাও।
আস্তে করে মারো ব্যাগটা মামা।
চাপ মারো না,
চাচা খেলা মজা আছে।
মারো না মিয়া,
হ্যালো, এটা চাপ, এটা এ না, এটা চাপ না তো,
আরে ভাই আস্তে মারো, চাপ না ভাই, ওদের কাছে এটা চাপ বুঝছো।
না চান্দু দেখছো ওরা ওরা করলে সমস্যা নেই।
ওরে মারো, ওরে একটু মারো, ওই অনেক সুন্দর দাঁড়া দিছে।
আমার একটু আমি অনেক ঘন্টা খারাপ।
ও তোমায় দিব না, তোমার ক্যামেরা ধরতে গেছি আমি, ধরনি।
তুমি আমাকে পারো না ক্যামেরা তো, এই ক্যামেরা তোলার জন্য খাটাই সেরে গেছে।
এই তো সমস্যা নেই। ফাহিম তুমি একটু এখন ক্যামেরা ধরে দাঁড়া থাকো, তোমার সাফ করা দরকার, তোমার দরকার নেই, দাঁড়িয়ে রাখো, শুধু ভিডিও করতে থাকো।
ও যা আরে
গাইস এখন আমার টিমমেটরা ক্যামেরাম্যান বানিয়েছি,
ওই আমার বদলে ওই খেলো।
খেলো। দেখি খেল খেল। এটা ওইটাও দেখবে কিন্তু গাইস, সব দেখবে কিন্তু, খেলা দেখো তোমরা। আচ্ছা
ওই পাই ভাই
খেলা হচ্ছে হাড্ডাহাড্ডি।
হেনে তুই দাঁড়া।
আরে না, করতেছি করতেছি।
পাইছি বিশ টাকা।
তোমার মামার
আইফোন
না, হপ এটা বলে আইফোন কি বলে না বল।
আমার
আর ভিডিও
পরিচিত করাই দিই।
টাচ টাচ হইছে
কে লাগাইছে? বড়রা লাগাইছে, রাইতেও খেলবো বড়রা। আমি আগুন পুড়াইছি। কালকে রাইতের থেকে খেলা শুরু হয়েছে।
এদিক মারো,
আজকে রাইতে থাকবা না?
না,
আজকে রাইতে থাকো, লাগাইবো না। কি লাগাইবো? ও নাই ভুলে আমরা
না না লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
এটা কি করোনা ভাইরাস হইছে? এই তো মাস্ক মিনালকে
অদেন হপ করোনা ভাইরাস
অনেক মানুষ মাস্ক
মানুষ তো এমনি মাস্ক পরে পরবারে।
এই লেগা একটি সরাও।
হ্যাঁ আস্তে আস্তে
বেশি করে
ভাই, ওরা তো পারেই না।
রুমানি দিয়ে গেল গা, কই গেছে?
চলে গেছে মনে হয়, ওরা পড়াইতে আসছে।
না আরবি পড়তে আইছে কিনা জানি। আমার আজকে ম্যাডামে তাড়াতাড়ি ছুটি দিছে, বেড়াইতে গেছে।
ওরে ভাই, করবো রে।
এই ইট লেগা ইটটি সরান গেছে।
এই বুঝি না,
আচ্ছা আমি কি করছি? হ্যাঁ আমরা
ইটটি মারছে না।
সবাই সমান সমান পয়েন্ট, এখন একটা পয়েন্ট বাকি।
Nine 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 point.
আমার ভাইনা করে দেখিয়েছে, ভাইনা জাকারিয়া।
কি মিয়া, কি মিয়া, আমি করি নাই, আমি তো খেলছি মিয়া।
কিন্তু আমাদের ফাহিমও বেটার খেলেছে। হ্যাঁ আমি আর খেলবি না। আমাদের শরীফ ভালো খেলেছে, ওর নাম কি?
ওই সবচেয়ে বেশি ভালো খেলছে মিয়া।
সিয়াম। শরীফের টিমে সিয়াম ছিল বেটার, আর শরীফ ছিল বেটার। আমার টিম ফাহিম আমার তে বেটার, আর জুনায় জাকারিয়া।
না ভাই কাট।
তো গাইস হ্যাঁ ধরো, তো গাইস গাইস আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আরেকবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।